মানতে হবে। আরে রাস্তাটা কেন হচ্ছে না, সরকার জবাব দাও। এই রাস্তা কেন হচ্ছে না, সরকার জবাব দাও। এই রাস্তা কেন হচ্ছে না, সরকার জবাব দাও। বিডিও সাহেব যতক্ষণ না পর্যন্ত আসছে, এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। তুলছি না, তুলবো না। আজকে সকল চাপাডাঙ্গা এলাকাবাসী এবং ব্যবসায়ীদেরকে জানাই এই বিক্ষোভে আসার। আজকে আমাদের সকল চাপাডাঙ্গা গ্রামবাসী সকলে।
কতক্ষণ পর্যন্ত চলবে?
এই বিক্ষোভ যতক্ষণ পর্যন্ত না বিডিও সাহেব আসছে ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চলবে।
এখানে যারা জনপ্রতিনিধি আছে তারা এসেছিল, আপনাদের সাথে দেখা করেছে?
হ্যাঁ, সকল জনপ্রতিনিধি আসছে, এসে দেখা করছে।
কি বললো তারা, কি বললো?
তারা সব আশ্বাস দিচ্ছে।
দেখতে থাকুন, চোখ রাখুন সংবাদ পুরশুড়া নিউজের পর্দায়, সঙ্গে আমি বাবু মিদ্যা। চাপাডাঙ্গা এপিজে আব্দুল কালাম রোড, অর্থাৎ অল্লাবাই যে রোড, সেই রোডে বিক্ষোভ চলছে। বৃষ্টিতে ভিজে ভিজেও তাদের অবরোধ চলছে। এই অবরোধ তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত বিডিও স্যার আসছে এই অবরোধ তাদের চলবে, এই বিক্ষোভ তাদের চলবে।
চলছে, চলবে। এই রাস্তা কেন হচ্ছে না, জবাব দাও। এই রাস্তা কেন হচ্ছে না, জবাব দাও। একদিন নয়, দুদিন নয়, বছরের পর বছর রাস্তা কেন হচ্ছে না, জবাব দাও। এই জবাব দাও, দাও, দাও। এই বিডিও সাহেব যতক্ষণ না আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। এই যতক্ষণ না এই বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। আমাদের দাবি মানতে হবে। আরে আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। আমাদের দাবি মানতে হবে।
আপনারা সংবাদ Pursurah News, সঙ্গে আমি বাবু বিদ্যা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাপাডাঙ্গা যে মোড় মেতা নামে পরিচিত এবং চাপাডাঙ্গা বাজার এলাকায় দাঁড়িয়ে আছি আমরা। এই রোড, সেই রোডেই দীর্ঘদিন ধরে আন্দোলন হওয়ার পরেও রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকে। সেই জন্য আজ চাপাডাঙ্গা গ্রামবাসী এসে উপস্থিত হয়েছে। আন্দোলনের মধ্যে দিয়ে তারা জানাতে চাইছে বিডিও স্যার যতক্ষণ না পর্যন্ত আসছে এই আন্দোলন চলবে। তাদের কাছ থেকে আমরা জেনে নেব এই আন্দোলন কতক্ষণ পর্যন্ত চলবে।
এই রাস্তা তোমায় করতে হবে। এই রাস্তা তোমায় করতে হবে।
পর্যন্ত চলবে।
এই আন্দোলন চলে যাবে আমাদের, যতক্ষণ পর্যন্ত না বিডিও সাহেব আসে এই আন্দোলন আমাদের চলতেই থাকবে। এই আন্দোলন আমরা জারি রাখবো।
বিডিও স্যার যদি না আসে?
যতক্ষণ না বিডিও সাহেব আসে আমরা এই আন্দোলন চালিয়েই যাব। কারণ এটা শুধু আমার পার্সোনাল কোনো প্রপার্টি নয়, এটা মানুষের স্বার্থে, চাপাডাঙ্গা পঞ্চায়েত এলাকাবাসীর মানুষের স্বার্থে, চাপাডাঙ্গা রবীন্দ্র মহাবিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীর স্বার্থে, চাপাডাঙ্গা মিদ্যাপাড়া এই প্রাথমিক বিদ্যালয় স্কুলের ছাত্রছাত্রীর স্বার্থে, সমস্ত চাপাডাঙ্গা বাজার এলাকাবাসীরা যারা বাজার করতে আসে তাদের স্বার্থে, সমস্ত মানুষের স্বার্থে আজ এই আন্দোলন। আজ আমরা এই আন্দোলন সকাল থেকে করেই চলেছি। তো আমাদের এই আন্দোলন জারি থাকবে, বিক্ষোভ আমাদের চালু থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের বিডিও সাহেব আসে। যতক্ষণ না পর্যন্ত বিডিও সাহেব আসে ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিক্ষোভ চালু থাকবে, আমাদের এই আন্দোলন চালু থাকবে। আমরা এই বিক্ষোভ তুলছি না, তুলব না।
প্রশাসন কি বলছে?
প্রশাসন আসছে।